ভাবতে পারেন, একসময় যে মহিলা তার স্বামীর কোটি টাকার বাড়িগাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, সেই প্রাক্তন স্ত্রীকে রাস্তায় ভিক্ষা করতে দেখলেন তার স্বামী। তারপর যা ঘটল তা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। বন্ধুরা, চট্টগ্রামের একটি চৌরাস্তা দিয়ে একটি চকচকে ফরচুনার গাড়ি বের হতে যাচ্ছিল। সেই সময় চৌরাস্তায় জ্যাম লেগেছিল। যিনি সেই গাড়িতে বসেছিলেন তিনি তার ড্রাইভারকে বললেন, মিন্টু, একটু থামো, এত তাড়াহুড়োর কি আছে? সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আর আমার মনে হচ্ছে জ্যামটা বেশ দূর পর্যন্ত রয়েছে, তাই তাড়াহুড়ো করো না, আরামে চলি। ড্রাইভার তার নির্দেশ অনুযায়ী গাড়িটি একটা ঝাঁকুনি দিয়ে সেই ভিড়ের চৌরাস্তায় থামিয়ে দেয়, যতক্ষণ না জ্যামটা খালি হয় ততক্ষণের জন্য। বন্ধুরা, আজকের গল্পটি সত্যিই ঝাঁকুনি দেওয়ার মতো এবং শিক্ষামূলক। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। চলুন আজকের এই হৃদয়স্পর্শী গল্প শুরু করি। চট্টগ্রামের হালি শহর জেলা। এই হালি শহরে একটি জায়গা আছে নাম হজরত আলী চৌরাস্তা। সেই চৌরাস্তায় জ্যাম লেগেছিল। একটি ফরচুনার গাড়িতে বসেছিলেন আলী হাসান, যিনি ফরচুনারের মালিক। তিনি কোনো বিশেষ কাজে ঢাকা যাচ্ছিলেন। যেই চৌরাস্তায় ফরচুনার গাড়িটি থামে, আলী হাসান, যিনি খুবই দয়ালু প্রকৃতির মানুষ, তিনি দেখেন তার গাড়ির চারপাশে তিন চারজন মহিলা এসেছেন, যারা নোংরা কাপড় পরে আছেন, খুবই ময়লা কাপড় পরে আছেন। এটা দেখে তিনি মনে করেন এরা যেন ভিক্ষা করতে এসেছে। যেমনটা আপনারা দেখেছেন অনেক চৌরাস্তায় এরকম মানুষ দাঁড়িয়ে থাকে। আলী হাসানের ড্রাইভার যেই ফরচুনারের কাচ নামায়, আলী হাসান তার পকেটে হাত ঢুকিয়ে পার্স বের করেন এবং পার্স থেকে কিছু টাকার বান্ডিল বের করেন। তারপর কয়েকটা নোট বের করে তিন চারজন মহিলাকে একশো টাকা করে দেন। এরপর তিনি দেখেন জ্যামটা খুলে গেছে, তাই ড্রাইভারকে বলেন, এবার গাড়ি এগিয়ে নাও। যেই গাড়ি এগোচ্ছে, আলী হাসান দেখেন তার জানালার পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছেন, যিনি বারবার তার জানালায় হাত দিয়ে মারছেন এবং বলছেন, বাবুজি, আমাকে তো আপনি কিছুই দেননি। আলী হাসান যখন কাঁচের ভেতর থেকে তাকে দেখেন, তখন তার মনে হয় যেন তিনি এই মহিলাকে চেনেন, তাকে যেন আগে দেখেছেন। আলী তৎক্ষণাৎ কাঁচ নামান। সেই মহিলা আলীর কাছে এসে তার মাথা গাড়ির ভেতর ঢুকিয়ে বলেন, বাবুজি, আপনি আমাকে কিছুই দেননি। আলী যেই তাকে দেখেন তিনি বলেন, আরে তুমি তুমি এখানে কি করছো? তোমার এরকম অবস্থা কেন? আসলে এই মহিলা আর কেউ নন, আলী হাসানের ডিভোর্স দেওয়া স্ত্রী ছিলেন। তাদের ডিভোর্স হয়েছিল প্রায় তিন বছর আগে। দুজনে একে অপরকে দেখেন। আলী যখন সেই মহিলাকে, যার নাম ছিল ফাতেমা, জিজ্ঞেস করেন, ফাতেমা, তুমি তো একটা ভালো ঘরের মেয়ে ছিলে, আর যখন ডিভোর্সের মামলা আদালতে হয়েছিল তুমি আমার নামে ত্রিশ লাখ টাকার জরিমানা করিয়েছিলে, আমি সেই ত্রিশ লাখ টাকা দিয়েও ছিলাম। তোমার এমন কি হলো যে তুমি আজ দরজায় দরজায় ঠোকর খাচ্ছ আর রাস্তায় ভিক্ষা করছ? ফাতেমা এসব শুনে বলেন, আমি তোমাকে সব বলবো, আমাকে একটু সময় দাও। আলী হাসান ফাতেমাকে বলেন, এক কাজ করো, তুমি আমার গাড়িতে উঠে পড়ো, পিছনের সিটে বসো। আলী হাসান তার ড্রাইভারকে বলেন, মেন্টু, পিছনের দরজাটা খুলে দাও। তৎক্ষণাৎ ড্রাইভার দরজা খুলে দেয়। পরক্ষণেই ফাতেমা গাড়িতে উঠে পড়েন। যেই তিনি গাড়িতে ওঠেন, সেখানে কিছু দোকানদার যারা ছিলেন তারা মনে করেন যে কোনো বড়লোক একজন গরিব মহিলাকে, একজন ভিখারিকে হয়তো কোনো খারাপ কাজের জন্য কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন। তাই সেখানে লোকজনের ভিড় জমে যায়। পুরো বাজারের লোক জড়ো হয়ে যায় এটা জানার জন্য যে আসলে একজন ফরচুনার গাড়ির বড়লোক একজন গরিব ভিখারিকে কেন নিয়ে যাচ্ছেন, তাকে কেন তার গাড়িতে বসিয়েছেন। বন্ধুরা, যখন সেই মহিলা গাড়িতে উঠছিলেন তখন তার সঙ্গে যে তিন চারজন ভিক্ষা করতে আসা মহিলা ছিলেন তাদের সন্দেহ হয়। তারা এই পুরো ঘটনা জানতেন না যে আসলে এই মহিলা কেন গাড়িতে উঠছেন আর ফরচুনার গাড়িতে বসা ব্যক্তির সঙ্গে এই মহিলার কি সম্পর্ক। যখন তারা নিজেদের মধ্যে দ্রুত কথা বলা শুরু করেন তখন সেই সব কথা ধীরে ধীরে এক মিনিটের মধ্যে পুরো বাজারে ছড়িয়ে পড়ে আর পুরো বাজারের লোক জড়ো হয়ে যায়। যেই পুরো বাজারের লোক জড়ো হয় তারা সেই মহিলাকে জিজ্ঞেস করেন। তখন ফাতেমা বলেন, আসলে ইনি আমার প্রাক্তন স্বামী আলী হাসান, আর তিনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন না, বরং আমি নিজে থেকে তার সঙ্গে যেতে রাজি আছি। আলী হাসান ফাতেমাকে তার সঙ্গে নিয়ে যান, একটি হোটেলে বসান এবং সেখানে তিনি তার ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে এর জন্য একটা ভালো শাড়ি কিনে নিয়ে এসো আর এক জোড়া চটি কিনে নিয়ে এসো। ড্রাইভার তৎক্ষণাৎ তার মালিকের কথা মেনে পাশের বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসেন। ততক্ষণে হোটেলে বসে আলী হাসান ফাতেমাকে, তার ডিভোর্স দেওয়া স্ত্রীকে বলেন, ফাতেমা, তুমি হোটেলের ভেতরে যাও আর স্নান করে এসো। ফাতেমা স্নান করে আসেন আর আলী হাসান তাকে নতুন কাপড় পরতে দেন। বন্ধুরা, সেই নতুন কাপড় পরার পর তিনি এমন লাগছিলেন যেন নতুন বউ। আলী যখন তাকে দেখেন তখন দেখতে থাকেন। তিনি ভাবেন তার পরিস্থিতি যতই খারাপ হয়ে গিয়ে থাকুক, তার চালচলন, তার চেহারা কিছুই বদলায়নি, শুধু পরিস্থিতির শিকার হয়েছে, শুধু অসহায়তার শিকার হয়েছে। আলী হাসান তাকে বলেন, আমি এক জরুরি কাজে ঢাকা যাচ্ছি, যদি তুমি আমাকে একটু সময় দাও আমি কাল এসে তোমার সঙ্গে দেখা করব। তুমি তোমার ঠিকানা লিখে দাও যে এই জায়গায় থাকো, আমি ঢাকা থেকে ফিরে এসে সেখানে আসবো আর তোমার সঙ্গে দেখা করব। ফাতেমা বলেন, ঠিক আছে। তিনি তার ঘরে চলে যান আর আলী হাসান ঢাকা চলে যান। ঢাকায় দিনের বেলায় তার সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করেন। রাতে যখন হোটেলে ঘুমাতে যান, আলী হাসানের সেই রাত কাটছিল না। ওদিকে ফাতেমারও, যিনি চৌরাস্তায় ভিক্ষা করতেন, তারও সেই রাত কাটছিল না। বন্ধুরা, দুজনেই অস্থির অবস্থায় পাশ ফিরে ফিরে পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন আলী হাসান ঢাকা থেকে ফিরে আসেন এবং ফাতেমার দেওয়া ঠিকানায় পৌঁছান। তখন জানতে পারেন যে ফাতেমা সেখানে নেই, তিনি আবার তার কাজে ভিক্ষা করতে চলে গেছেন। আলী আবার সেই হজরত আলী চৌরাস্তায় আসেন যেখানে ফাতেমার সঙ্গে তার আগের দিন দেখা হয়েছিল।
ফাতেমাকে আবার তার গাড়িতে বসান এবং গাড়িতে বসার পর ফাতেমা তাকে তার ঘরে নিয়ে যান, যেখানে তিনি একটা ভাড়ার ছোট্ট ঘরে থাকতেন। বন্ধুরা, যখন তিনি সেই ঘরে ঢোকেন, দেখেন একটা খাট পড়ে আছে, আর খাটের ওপরে আলী হাসান আর ফাতেমার একটা ছবি টাঙানো। যেই আলী হাসানের চোখে সেই ছবি পড়ে, তিনি ফাতেমাকে জিজ্ঞেস করেন, ফাতেমা, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে দুই তিন বছর আগে, আমাদের পথ একেবারে আলাদা হয়ে গিয়েছিল, সবকিছু ভাগাভাগি হয়ে গিয়েছিল, সবকিছু আদালতে ঠিক হয়ে গিয়েছিল। তুমি আমার নামে তিরিশ লাখ টাকা জরিমানা করিয়েছিলে, আমি সেই তিরিশ লাখ টাকা দিয়েও ছিলাম, তাহলে এই ছবিটা কেন রেখেছ? ফাতেমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন এবং বলেন, আসলে আমি ভুলে তোমাকে ডিভোর্স দিয়েছিলাম, কিন্তু সেই ডিভোর্সের পিছনে আমার সম্মতি ছিল না। আমি আসলে তোমাকে কখনো ডিভোর্স দিতে চাইনি। আমি আজও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা বিয়ের পরে ভালোবাসতাম, অর্থাৎ ডিভোর্সের আগে ভালোবাসতাম। আলী হাসান বলেন, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিলে কেন? তখন ফাতেমা পুরো গল্প বলতে শুরু করেন। আসলে ফাতেমার নিজস্ব বলতে মা, ভাই আর একজন জামাইবাবু ছিলেন। আলী হাসান একজন বড় ব্যবসায়ী ছিলেন, তার কাছে অনেক সম্পত্তি ছিল, প্রচুর অর্থ ছিল, আর আলী হাসান তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। যখন ফাতেমার বাড়ির লোকেরা আলী হাসানের বাড়িতে সম্পর্ক দেখতে গিয়েছিলেন, তখন তারা দেখেন যে এদের বাড়িতে সবকিছু ভরপুর, এরা খুব বড়লোক, এদের কাছে প্রচুর ধনসম্পদ আছে। তারা ভাবেন যা করতে হয় করব, কিন্তু ছেলেটি একমাত্র সন্তান, আমরা এখানেই বিয়ে দেব। আর শেষ পর্যন্ত তাই হয়, বিয়ে আলী হাসানের সঙ্গেই হয়। ফাতেমার জামাইবাবু খুবই লোভী প্রকৃতির মানুষ ছিলেন, আর তিনি যা বলতেন তাই আলী হাসানের শ্বশুরবাড়িতে মানা হতো, অর্থাৎ ফাতেমার মা আর ভাই মানতেন। যখন ফাতেমা বউ হয়ে আলী হাসানের বাড়ি চলে যান, তখন এক দুই বছর সম্পর্ক চলার পর ধীরে ধীরে তার জামাইবাবু, তার ভাই, তার মা সবাই ফাতেমাকে কোনো না কোনোভাবে উত্তেজিত করতে শুরু করেন, আর তিনি তাদের উস্কানিতে এসে নিজের সংসার নিজেই ভাঙতে উদ্যত হন। পরিস্থিতি এমন হয়ে যায় যে দুজনের মধ্যে ডিভোর্সের মামলা চলে। ফাতেমা জামাইবাবু আর ফাতেমার বাড়ির লোকেরা জানতেন যে আলী হাসানের কাছে টাকার কোনো অভাব নেই, তাই যদি আমরা তার জরিমানা করাতে পারি তিনি সহজেই টাকা দিয়ে দেবেন, আর সেই টাকা নিয়ে আমরা আমাদের জীবন ভালোভাবে চালাব। কিন্তু ফাতেমার এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না যে তারা তার সংসার ভাঙছে, তার সংসার জ্বালিয়ে দিচ্ছে, তার সঙ্গে প্রতারণা করছে। ফাতেমা তার মা আর ভাইয়ের কথাই এই সব কিছু করত। শেষ পর্যন্ত আদালতে দুজনের ডিভোর্স হয়ে যায়। ফাতেমা তার পরিবারের কথায় আলী হাসানের উপর তিরিশ লাখ টাকার জরিমানা করান, আর আলী হাসান আদালতে সেই তিরিশ লাখ টাকা পরিশোধ করেন। বন্ধুরা, দুজনের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, অর্থাৎ তাদের ডিভোর্স হয়ে যায়। এই সমস্ত টাকা ফাতেমার নামে তার অ্যাকাউন্টে চলে আসে। তাই ধীরে ধীরে তার জামাইবাবু বলেন, ফাতেমা দেখো, এখন তোমার ডিভোর্স হয়ে গেছে, আমরা তোমার আবার বিয়ে দেব, এমনিতেও তোমাকে বিয়ে করবে না, কারণ তুমি ডিভোর্সি। তাই তোমাকে আগে একটা ছোট্ট বাড়ি বানাতে হবে, একটা ফ্ল্যাট বা জমি কিনতে হবে, যাতে কোনো ছেলে বা কোনো পরিবার লোভে পড়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়। অর্থাৎ তার জামাইবাবু আর তার বাড়ির লোকেরা তার কাছ থেকে তিরিশ লাখ টাকার জমির নামে নিয়ে নেন, আর শেষ পর্যন্ত তাকে কিছুই দেওয়া হয় না। ধীরে ধীরে ফাতেমার সমস্ত টাকা শেষ হয়ে যায়। আর যখন ফাতেমার সমস্ত টাকা শেষ হয়ে যায়, ততদিনে ফাতেমার একমাত্র ভাইয়ের বিয়ে হয়ে যায়, তার মা মারা যান। আর বিয়ে হওয়ার পর যখন তার ভাইয়ের স্ত্রী আসে, তখন সে ফাতেমার প্রতি খুব ঈর্ষা পোষণ করতে শুরু করে এবং ফাতেমাকে দু চোখে দেখতে পারে না। ফাতেমা তখন অনেক বড় ছিলেন। যখন তার বিয়ে হয়েছিল তখন হয়তো তার মধ্যে সেই পরিপক্কতা ছিল না যে তিনি জিনিসগুলো বুঝতে পারেন। কিন্তু বন্ধুরা, এখন ফাতেমা সবকিছু বুঝতে পারছিলেন, সবকিছু জানতে পেরেছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি তার হাসি খুশি সংসারে নিজের হাতে আগুন লাগিয়েছিলেন। যখন তার টাকা শেষ হয়ে যায়, তখন ফাতেমার ভাই আর ভাই বউ তাকে বাড়ি থেকে বের করে দেন। তারপর তিনি তার জামাইবাবুর কাছে পৌঁছান। জামাইবাবুও বলেন, তুমি যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, তুমি যখন তোমার স্বামীর হতে পারলে না, তখন আমাদের কবে হবে? ফাতেমা তারপর সোজা চলে যান। তার কাছে থাকার কোনো জায়গা ছিল না। তাই হতাশ হয়ে বাধ্য হয়ে রাস্তায় কিছু মহিলার সঙ্গে দেখা হয়, যারা রাস্তায় ভিক্ষা করত, তাদের সঙ্গে তার পরিচয় হয়। বন্ধুরা, তারা ফাতেমাকে বলেন, তুমি আমাদের সঙ্গে এসো। ফাতেমা এখন তাদের সঙ্গে থাকতে শুরু করেন এবং খেতে শুরু করেন। ঝুপড়িতেই তার জীবন চলছিল। এখন ধীরে ধীরে ফাতেমাও সেই পেশায় নেমে পড়েন। তিনি ধীরে ধীরে ভিক্ষা করতে শুরু করেন। যখন ফাতেমা সেই ঘরে তার প্রাক্তন স্বামী আলী হাসানকে পুরো গল্প শোনান, তখন আলী হাসানের চোখ থেকে জল ঝরে মাটিতে পড়তে থাকে। ফাতেমা আলী হাসানকে জিজ্ঞেস করেন, মা তো আমাকে খুব ভালোবাসতেন, মায়ের কি অবস্থা? আলী হাসান বলেন, মা আজও তেমনি আছেন, মা আজও তোমাকে মনে করেন। তিনি জানি না কতবার আমাকে বলেছেন, আমার বউ কি আর আমার কাছে ফিরে আসতে পারে না? কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন। এখন আমি তাকে কি করে বলবো যে আমাদের আদালতে ডিভোর্স হয়ে গেছে, আমরা আর কখনো এক হতে পারব না।
ফাতেমা আলী হাসানকে বলেন, যদি মন সৎ হয়, ভালোবাসা সত্যি হয় আর ইচ্ছা পবিত্র হয়, তাহলে আমরা এখনও এক হতে পারি। আলী হাসান বলেন, না, আইনের দিক থেকে, ধর্মের দিক থেকে আমরা সব দিক থেকে এখন আলাদা হয়ে গেছি। এইটুকু বলে তিনি কিছু টাকা বের করেন এবং বলেন, এই টাকা রাখো, প্রতি মাসে তোমার যে খরচ হবে আমি তা দিয়ে যাব, কিন্তু আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না, রাখতে পারবো না। তিনি ফাতেমাকে টাকা দেন এবং গাড়িতে উঠে বসেন। যেই তিনি গাড়িতে ওঠেন, ফাতেমা তার পা ধরে কাঁদতে শুরু করেন আর আলী হাসানের মনও গলে যায়। তিনি বলেন, একবার আমাকে আমার শাশুড়ির সঙ্গে কথা বলিয়ে দাও। আলী তার পকেট থেকে মোবাইল বের করেন এবং তৎক্ষণাৎ তার মাকে ফোন করে বলেন, মা, ফাতেমার সঙ্গে দেখা হয়েছে, ফতেমার সঙ্গে কথা বলতে চাও? যেই তার মা এই কথা শুনেন, অর্থাৎ তার বউ ফতেমা এতদিন পর তার ছেলের সঙ্গে দেখা হয়েছে, তিনি তৎক্ষণাৎ তার ছেলেকে বলেন, বেটা, কথা বলাও। আলী তার ফোন তার ডিভোর্স দেওয়া স্ত্রী ফতেমার হাতে দেন।
এখন শাশুড়ি আর বউ দুজনে অনেকক্ষণ কথা বলেন। আলীর মা আলীকে বলেন, এক কাজ করো, তুমি বউকে সোজা বাড়ি নিয়ে এসো। আলী তার মায়ের কথা উড়িয়ে দিতে পারছিলেন না, তাই তার সেই ফরচুনার গাড়িতে ফতেমাকে নিয়ে সোজা বাড়ি পৌঁছে যান। বন্ধুরা, যেই তিনি বাড়ি পৌঁছান, তিনি দেখেন তার মা বরণের থালা সাজিয়ে তার বউয়ের জন্য অপেক্ষা করছেন। তিনি তার বউকে বরণ করেন, দুজনে একে অপরের গলা জড়িয়ে ধরেন। শাশুড়ি আর বউ খুব খুশি হন। এরপর আলী হাসান বলেন, মা, এই সেই ফতেমা যে আদালতে আমার কাছ থেকে তিরিশ লাখ টাকার জরিমানা করিয়েছিল, আর আমি সেই তিরিশ লাখ টাকা দিয়েছিলাম। এই মহিলাকে কি আবার আমাদের বাড়িতে রাখা উচিত? তখন তার মা তাকে বলেন, বেটা, যদি সকালের ভুলা সন্ধ্যায় ঘরে ফিরে আসে, তাকে ভুলা বলা হয় না। এও একজন মানুষ, আর ভুল তো মানুষেরই হয়। যদি এর কোনো ভুল হয়ে থাকে, তাকে মাফ করে দাও। আলী তার ডিভোর্স দেওয়া স্ত্রী ফাতিমাকে মাফ করে দেন। আর বন্ধুরা, আলী আর ফতেমা দুজনে আবার তাদের নতুন জীবন শুরু করেন এবং একসঙ্গে খুব ভালোবাসার সঙ্গে থাকতে শুরু করেন। বন্ধুরা, গল্পটি সম্পর্কে আপনার যে কোনো মতামত আমরা জানতে চাই। নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের অবশ্যই জানান যে এই গল্পটি সম্পর্কে আপনি কি ভাবছেন। আর বন্ধুরা, আপনি এই ভিডিওটি দেশ বা বিশ্বের কোন জায়গা থেকে দেখছেন তাও আমাদের জানাতে ভুলবেন না, কারণ যখন আমরা আপনার কমেন্ট পড়ি তখন আমরা পরের গল্পের জন্য আরও বেশি অনুপ্রেরণা পাই। তাই বন্ধুরা, আবার দেখা হবে আরেকটি আকর্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ। ভালো থাকবেন।